বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম হায়রে বাংলাদেশী। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 21/3/2006 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বাংলাদেশে বসবাস করেন আর পাকিস্তানের গুণগান, দেশের সব কিছু ভোগ করেন, এদেশের বিরোধিতা করেন, আইন অমান্য করেন, দেশের ক্ষতি সাধন করেন, পশ্চিমাদের গোলামি করেন, মানুষদের ঘৃণা করেন, তাহলে কেন এদেশে থাকেন? দ্রুত দেশ ছাড়ুন, শান্তিভঙ্গ দ্রুত ছাড়ুন, অথবা দেশকে মনে প্রাণে ভালোবাসুন। আমি নাস্তিকবাদ বুঝি না, ধর্মীয় মতবাদ বুঝতে চাই না, জনপ্রিয়তাও দরকার নাই। মানব কল্যাণে লিখতে চাই, মানব কল্যাণে লিখে যেতে চাই। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, এই কামনা রেখে সবাইকে শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা, শুভকামনা। ধন্যবাদ সবাইকে।